বন্ধুরা, এখন কথা বলবো ইউরো কাপ নিয়ে, যেখানে ৫৭ সেকেন্ডে ডেমিরালের গোল, ৯০ মিনিটের লড়াইয়ের শেষে হার মানতে হলো অস্ট্রিয়াকে। ইউরোর শেষ আটে পৌঁছে গেল তুরস্ক। ইউরোর ইতিহাসে দ্বিতীয় দ্রুততম গোল করলেন তুরস্কর মেরি ডেমিরাল। তার জোড়া গোলেই অস্ট্রিয়াকে হারিয়ে ৮ নম্বর দল হিসাবে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিল তুরস্ক। সত্যি হাড্ডাহাড্ডি লড়াই হলো যেন। এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, প্রি কোয়ার্টার ফাইনালে তথাকথিত বড় দলের তুলনায় অনেক বেশি আক্রমণ প্রতি আক্রমণ হলো অস্ট্রিয়া বনাম তুরস্ক ম্যাচে। খেলা শুরুর ৫৭ সেকেন্ডেই এগিয়ে যায় তুরস্ক। দ্বিতীয় ব্যবধান বাড়ায় তারা। দুটি গোল করে দলের ডিফেন্ডার মেরি ডেমিরাল। তবে লড়াই ছাড়েনি অস্ট্রিয়া। এক গোল শোধ করে তারা, কিন্তু দ্বিতীয় গোল আর করতে পারেনি অস্ট্রিয়া। তুরস্কর মরিয়া ডিফেন্স গোলের মুখ খুলতে দেয়নি। ৯০ মিনিটের টান টান খেলা শেষে হার মানে অস্ট্রিয়া। ৮ নম্বর তথা শেষ দল হিসাবে ইউরো কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেয় তুরস্ক। শেষ আটে নেদারল্যান্ডসের বিরুদ্ধে খেলবে তারা। তো দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসিটা কে হাসতে পারে, সেটাই দেখব। এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতেই ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে খুব শীঘ্রই আমার ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।